ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, তুলা রাশি যার ইংরেজি নাম হচ্ছে লিব্রা সাইন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও আলোচনা, কারণ তুলা রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে আজ থেকে অর্থাৎ এই এগারোই জুন বারোই জুন থেকে সময়কাল আপনাদের জন্য শুরু হয়ে যাচ্ছে। আগামী পঁচিশ এবং ছাব্বিশ জুনের মধ্যে বিশেষ কিছু গ্রহগোচরের বিশেষ শুভ প্রভাব আপনার জীবনে বেশ কিছু সমস্যার সমাধান ঘটাবে, বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আনবে, বেশ কিছু জায়গায় সফলতা নিয়ে আসতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব, ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে কী পরিবর্তন দিতে চলেছে সেগুলো নিয়ে এক এক করে আপনাদের সঙ্গে আলোচনা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এতদিন ধরে চলে আসা যেসব সমস্যা, আপনারা আপনার চাকরি ক্ষেত্রে যে পরিমাণ বাধা বা কাজের জায়গায় যে পরিমাণ সমস্যা, রাজনীতি কূটনীতি যেগুলো লক্ষ্য করেছেন, যার কারণে আপনার কাজের ক্ষেত্রে অনেক ভালো সুযোগও আপনার হাত থেকে হাতছাড়া হয়ে গেছে, বা কাজের জায়গায় আপনার প্রমোশন আটকে গেছে, বেতন বৃদ্ধি আটকে যাওয়ার মতো পরিস্থিতি, কারো কারো তো চাকরি বাকরি নিয়ে টানাপোড়েন পরিবেশ তৈরিও হয়ে গেছে, কারো কারো বিবাহিত প্রেম সম্পর্কের জায়গায় নানান দিক দিয়েও কিন্তু আপনারা একাধিক ক্ষেত্রে কেউ কেউ প্রতারণার শিকার হয়েছেন, কেউ ঠকে গেছেন, কেউ অপমান অবলীলা এই ধরনের কিন্তু পরিস্থিতি সহ্য করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ করে বেশ কিছু গ্রহগোচরের পরিবর্তন, অর্থাৎ এর আগে বৃহস্পতির নেগেটিভ পর্যায়ে, মঙ্গলের নেগেটিভ পর্যায়ে আপনাদের জন্য যে পরিমাণ নেগেটিভিটি পরিবেশ তৈরি করছিল, এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে পরিবর্তনগুলো দিতে চলেছে, যার ফল আপনারা কিন্তু নিশ্চিতভাবে এবারে পাবেন। কারণ আপনার রাশি সাপেক্ষে বেশ কিছু শুভ যোগের প্রভাবে আপনাদের আর্থিক ক্ষেত্রে বিশেষ উন্নতির সুযোগ এবং বিবাহিত প্রেম সম্পর্ক, পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পরিবর্তনের সুযোগগুলো থাকতে চলেছে। তো সেগুলো নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতে অবশ্যই একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যে পরিমাণ বাধা সৃষ্টি হচ্ছিল সেই জায়গায় কিন্তু সম্পর্কটা আবারও জোড়া লাগার সম্ভাবনা থাকতে চলেছে। কারণ বৃহস্পতির শুভ প্রভাব আপনার রিলেশনের ঘরে থাকছে, তাই কারণে আপনাদের অবশ্যই সেখানে সম্পর্কের জায়গায় যে পরিমাণ কথা কাটাকাটি পরিবেশ বা ব্রেকআপের মতো পরিবেশ তৈরি হয়ে গেছিল সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে এবং সময়কাল খুবই ভালো থাকবে। দেখে রাখার বিষয় বলতে চেষ্টা রাখবেন নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো রাখতে, কোনো বিষয় নিয়ে খুব বেশি সন্দেহ করা থেকে বা খালি খালি কোনো বিষয় নিয়ে খুব বেশি সন্দেহজনক পরিবেশ তৈরি করা, এই বিষয়গুলো এড়িয়ে চলবেন, তাহলে তাহলেই দেখবেন বেশি সময় ভালো কাটবে। রাহু রয়েছেও, তাই মাঝে মধ্যে কনফিউশন তৈরি করবে।
আর তেমন কোনো চিন্তার কোনো কারণেই সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝিগুলো মিটে গিয়ে আবারও সম্পর্কে জোড়া লাগার সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া এর পরবর্তী যে পরিবর্তনটা লক্ষ্য করবেন, যারা কাজের জায়গায় রয়েছেন, কাজকর্ম খুঁজছেন, হয়তো কেউ বিদেশে যাবেন চেষ্টা করে যাচ্ছেন, একাধিকভাবে চেষ্টা করছেন, অনেকবার ট্রাই করেছেন কিন্তু হয়নি, এবারে কিন্তু সেটা হয়ে যেতে পারে। সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এরই মধ্যে অর্থাৎ আগামী এই পনেরো দিনের মধ্যে বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন কোনো সুখবর আসতে পারে। আপনাদের কোনো চেষ্টা আপনাকে বেশ ভালো সফলতা দিতে পারে, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের মতো করে চেষ্টা রাখবেন, সময়কাল ভালো থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা লক্ষ্য করবেন, যারা লোনের জায়গায় একাধিকভাবে সমস্যার মধ্যে পড়ে গেছেন, একাধিক লোন নিয়ে নিয়েছেন বা আপনারা কোনোভাবে ধারবাকির মধ্যে পড়ে গেছেন, তো সেই জায়গা থেকে আপনাদের কিন্তু বেশ কিছু মুকুবের পরিস্থিতি তৈরি করবে। এই শনিদেবের এটা বিশেষ প্রভাব আপনাদের জন্য থাকতে চলেছে। যারা বিদেশে কোনো কোম্পানিতে চাকরি বা সেটেলমেন্ট হওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সময়টা নিশ্চিতরূপে ভালো দেবে, আপনারা সেই জায়গায় খুব ভালো সফলতা পেতে চলেছেন। এর পরবর্তী যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে একটু সতর্কতা, যে কি রাহু আপনার পঞ্চমে রয়েছে, যদিও বা বৃহস্পতি রয়েছে, বেশি চিন্তার কোনো কারণ নেই। জন্মছকে যদি বৃহস্পতি আপনার পজিটিভ থাকে আর মঙ্গলের উপস্থিতি পজিটিভ থাকে তাহলে এখানে তেমন একটা বিশেষ প্রভাব পড়বে না। তবে ওভারঅল যে দেখা যায় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সামান্য কিছু ডিলে বা সমস্যা হালকা ফুলকা কিছু থাকলেও থাকতে পারে, এটা একটু ধ্যান রাখবেন। তবে বেশি কিছু চিন্তার কারণ নেই, এটা সামান্য সমস্যা কিছু দিনের জন্য থাকবে, তারপরে অবশ্যই আপনাদের জন্য ভালো সময় ফিরে আসবে। অর্থাৎ আপনাদের সন্তান প্রাপ্তির দিক দিয়েও কোনো সুখবর অপেক্ষা করছে। কারো কারোর বিবাহিত সম্পর্কের জায়গায় যদি কোনো কারণে মনোমালিন্যের পরিবেশ তৈরি হচ্ছিল সেই জায়গায় মিটে যাবে, কারণ শুক্রদেব আপনার রাশির ঠিক সপ্তমে উপস্থিত থাকবে। অতএব আপনার রাশির প্রতি যখন সপ্তমে উপস্থিত, আপনার রাশিতেও শুক্রের দৃষ্টি থাকবে। অর্থাৎ আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে বলা যায় অত্যন্ত শুভ এবং পজিটিভ সময় থাকতে চলেছে। বিবাহিত সম্পর্কের জায়গায় সম্পর্কের জোড়া লাগা বা সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় থাকার সম্ভাবনা, এমনকি ফ্যামিলি প্ল্যানিং সময়কাল খুব ভালো থাকবে। আপনাদের মধ্যে রোমান্টিকতা এবং প্রেম ভাবটাও কিন্তু ভালো লক্ষ্য করা যাবে। এছাড়া যারা ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায়ও বেশ ভালো অর্থ আসবে, ব্যবসা ক্ষেত্রে বেশ উন্নতির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়িক ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে চাইলে নিতে পারেন। বিশেষ করে যারা গ্ল্যামার, বিউটিশিয়ান বা ফার্নিচার, লাক্সারি জিনিসপত্রের ব্যবসাপাতি করে থাকেন তাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনার ব্যবসাপাতিতে খুব ভালো লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
বুধাদিত্য রাজযোগের বিশেষ প্রভাব আপনাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করতে পারে, যে কি আচমকা অর্থপ্রাপ্তিতে সহায়তা করবেই, বা আপনার শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের সাথে যে সম্পর্কের জায়গায় যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই সমস্যার সমাধান ঘটিয়ে আবারও সুসম্পর্ক জায়গা কিন্তু তৈরি করতে পারে আপনাদের জন্য। সেক্ষেত্রে কিন্তু সময়কাল অত্যন্ত ভালো। তবে আপনাদের বলবো সামান্য কিছু শারীরিক সমস্যা দিতে পারে, যেমন স্কিন রিলেটেড কিছু সমস্যা দেখা দিতে পারে বা কোমরে, হাঁটুতে, জয়েন্টে সামান্য পেন হতে পারে। ডাক্তারের পরামর্শ রাখবেন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। আর কিছু উপাচার অবশ্যই ফলো করবেন, যেটা আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। আর ভাগ্যের সাপোর্ট নিয়ে আর কথা বলারই তেমন কিছু নেই। বৃহস্পতি আপনার ভাগ্যের ঘরে উপস্থিত, নিশ্চিতভাবে আপনার ভাগ্য অত্যন্ত পজিটিভ, ভাগ্য আপনাকে ফুল সাপোর্টিভ রয়েছে। ভাগ্য রিলেটেড আপনি যে কোনো কাজে এগিয়ে যেতে পারেন। ভাগ্য আপনাদের অত্যন্ত সহায়কপূর্ণ অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্য আপনাদের জন্য নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনাদের আর্থিক ক্ষেত্রে, আপনার কাজকর্মের জায়গায়, অনলাইন ব্যবসার ক্ষেত্রে, ট্রেডিং বা মিউচুয়াল ফান্ড, এসআইপি এই ধরনের জায়গাও কিন্তু আপনাকে ভালো একটা সফলতা দিতে পারে। উচ্চ পদাধিকারী ব্যক্তিদের ভালো সাপোর্ট পাবেন, তাদের সহযোগিতায় আপনি কিন্তু ভালোভাবে এগিয়ে যেতেও পারবেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। মাতা পিতার কাছ থেকে আপনি ভালো সহযোগিতা পেতে পারেন। আর কেরিয়ারের ক্ষেত্রে সময়কাল নিশ্চিতভাবে ভালো। এতদিন ধরে কেরিয়ারের জায়গায় যে পরিমাণ জটিলতা সৃষ্টি হচ্ছিল এবারে সেটা কিন্তু মিটে যাবে, কারণ মঙ্গলের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার কেরিয়ার ক্ষেত্রে প্রভাব দেবে। আর যারা জমি জায়গা সংক্রান্ত কাজ করে থাকেন বা সেখানে কোনো সফলতা চাইছিলেন বা সেই ধরনের কোর্ট কাছারি মামলা মোকদ্দমা পরিস্থিতি চলছিল, সফলতা চাইছিলেন, ওইগুলো কিন্তু আপনাদের জন্য দিতে চলেছে মঙ্গলদেব, খুব শীঘ্রই সফলতা এনে দিতে চলেছে। আর আপনাদের অবশ্যই নিজেদের রাগ অভিমান ব্যাপারটাকে একটু কন্ট্রোলে রাখবেন, that's it. আর তেমন কোনো বিষয় চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্য নিশ্চিতভাবে এই আগামী পনেরো থেকে ষোলোটা দিন আপনার জীবনে অত্যন্ত ভাইটাল এবং পরিবর্তনদায়ক হতে পারে। আপনি আপনার মতো করে চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট রাখবেন, অবশ্যই ফল ভালো পাবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয়, অবশ্যই লিখে কমেন্ট করবেন। উপাচার হিসাবে আপনারা কয়েকটা কাজ অবশ্যই ফলো করুন। যেটা হচ্ছে আপনি অবশ্যই মাতা লক্ষ্মীর পুজো করবেন, লক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন, এতে আপনার শুক্রদেব অত্যন্ত পজিটিভ থাকবে। আর যেটা হচ্ছে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনার জীবনের যত বাধা যত শত্রু রয়েছে তাদের দমন করতে আপনাকে অত্যন্ত হেল্পফুল হবে। এটা আপনারা কন্টিনিউয়াসলি করতে পারেন, খুবই ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই হ্যাঁ, সূর্যদেবকে জল অর্পণ করতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকদিন সূর্যোদয়ের সময় সূর্যদেবকে জল অর্পণ করে দিনটি শুরু করুন, পূজা অর্চনা করে দিনটি শুরু করবেন, নিশ্চিতভাবে আপনাদের জন্য ভালো কাটবে সময়। আপনি ভালো থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।